কবিতার নাম সে কবিতা পড়ে না। যে কবিতার ছন্দে কম্পিত হয়েছে শত তরুণের হৃদয়, যে মন্ত্রে বাধা পড়েছে সহস্র তাজা প্রাণ, সে কবিতা তার মনে ধরে না। আমি এক নির্দয় বালকের প্রেমে পড়েছি যে কবিতা পড়ে না। তার হাসির কবজে আমার কবিতার মন্ত্র বিনষ্ট হয়ে যায়। তার হৃদয়খানা যেন একখানা রাবারের দেয়াল অথবা সুউচ্চ পর্বতের ন্যায়, যেখানে মন্ত্রগুলো প্রতিধ্বনিত হয়ে ফিরে আসে আমার হৃৎপিণ্ডে। আমি ভস্ম হই, তার অশ্রু ঝরে না। আমি এক নির্দয় বালকের প্রেমে পড়েছি যে কবিতা পড়ে না। সে একাকিত্বকে ভালোবাসে, বেনসেন ঠোঁটে দিতেই মিটে যায় তার চুমুর তৃষিতা। তার চোখে চেয়ে আমি হয়েছি নজরবন্দি, সে চোখ ফিরিয়ে নেয়, আমার নজর সরে না। আমি এক নির্দয় বালকের প্রেমে পড়েছি যে কবিতা পড়ে না।
এই যে কবিতাটা লিখেছেন, এটা কি বিশেষ করে কি চোদ্দ ফেব্রুয়ারি উপলক্ষে কি আপনি লিখেছেন কিনা এবারে?
না, এটা চোদ্দ ফেব্রুয়ারি উপলক্ষে ঠিক লেখা না, বাট আমি যখন কবিতার বইটা প্রচারণা করব বলে ঠিক করেছিলাম চোদ্দই ফেব্রুয়ারিকে উল্লেখ করে ঠিক করে, তো তখন আমি এই কবিতাটাই আসলে প্রচারণার জন্য ব্যবহার করেছি।
আপনি এই বইটাতে মনে হয় যে সব ধরনের পাঠকের আপনার আকর্ষণটা এটাতে আছে, আমরা যেটা মনে করলাম যে যেহেতু বিদ্রোহী বলছেন, প্রেমিকের ইয়ে বলছেন।
জি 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 জি
Thank you. আমরা।
জি thank you.